আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই বিনোদন জগতের খবর। হালের উঠতি নায়িকা বুবলিকে ঘিরে ঢাকার কিং খান শাকিবকে নিয়ে গুঞ্জন আর চর্চার শেষ নেই। কখনো কখনো তো এমনও শোনা গিয়েছিল বুবলির জন্যই নাকি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন শাকিব খান। তবে পরবর্তীতে শাকিব, বুবলি এমনকি অপু বিশ্বাস নিজেও এসব গুঞ্জনকে বানোয়াট ও খবরের খোরাক বলে দাবি করেন। সে যাই হোক, নতুন বছরটা কিন্তু বুবলিকে সঙ্গে নিয়ে শুরু করেছেন ঢাকাই ছবির নাম্বার ওয়ান নায়ক শাকিব খান। নিজের পঞ্চাশতম চলচ্চিত্র হিসাবে আগামী বারোই জানুয়ারি বীর ছবি নির্মাণের কাজ শুরু করছেন দেশের গুণী চিত্র পরিচালক কাজী হায়াত। ওই দিনই নাকি নতুন বছরের প্রথম সেটে দেখা যাবে শাকিব বুবলিকে। বীর ছবি নায়িকা নিয়ে অনিশ্চয়তা ছিল আরও আগে থেকেই। এও শোনা যাচ্ছিল এই ছবিতে বাইরের কোনো নায়িকার সঙ্গে দেখা যেতে পারে শাকিবকে। শেষ পর্যন্ত শাকিব নিজে নায়িকা হিসেবে এই ছবিতে বুবলির উপরেই আস্থা রেখেছেন, পরিচালকও তাতে সায় দেন। শাকিব খান ও তার বন্ধু মোহাম্মদ ইকবালের দ্বৈত প্রযোজনায় ছবিটিতে অপর নায়িকা হিসেবে থাকছেন নবাগত তামান্না ইসরাত সোহানি। বুবলি প্রসঙ্গে মোহাম্মদ ইকবাল বলেন, আমরা ছবিটি ঘিরে নানা চমক রেখেছি, আস্তে আস্তে এগুলো আসবে। নতুন নায়িকা সোহানি এর আগে একটি নাটকে অভিনয় করেছিলেন, বড় পরিসরে এবারই আসছেন। আগামী বারোই জানুয়ারি থেকে বিএফডিসিতে ছবিটি শুটিং শুরু হবে। এরপর সতেরো তারিখে আমরা রাঙামাটি যাব। উল্লেখ্য, এবারই প্রথম কোনো ছবিতে অভিনয়ের পাশাপাশি গানে কণ্ঠ দিতে যাচ্ছেন শাকিব খান। ছবিটিতে পুঁথিপাঠের আদলে গানও গাইবেন ঢালিউডের এই সুপারহিরো। আজ এ পর্যন্ত।